কদবানু koyra উপজেলার বাবুরাবাদ এলাকার একজন বাসিন্দা, একজন বাঘবিধবা, পেশায় একজন রেণুপোনা সংগ্রহকারী এবং গ্রিন ভয়েসেস প্রকল্পের আওতায় APOS যুব সংগঠনের ভাসমান সবজি চাষ পদ্ধতির একজন সবজি চাষী। উনত্রিশ বছর আগে প্রতিদিনের মতো সকাল শুরু হয় কদবানুর জীবনে। তার স্বামী নিয়মিতভাবেই সুন্দরবনে মাছ শিকার এবং গোলপাতা সংগ্রহ করতে যান। কে জানত এই যাওয়াই তার শেষ যাওয়া। বাঘ আর ঘরে ফিরতে দিবে না কদবানুর স্বামীকে। কদবানু হয়ে গেলেন বাঘ বিধবা। শুরু হলো তার সংগ্রামী জীবন, যে সংগ্রাম শুরু হয় কাকডাকা ভোর থেকে। বেঁচে থাকার তাগিদে উনিও শুরু করেন মাছের রেণুপোনা সংগ্রহ এবং গোলপাতা সংগ্রহ করার কাজ।
আমি আমার স্বামী বাগানে গেছে উনত্রিশ থেকে তিরিশ বছর টছর। আর আমি এই নদীতে পোনা কিংবা রেণু পোনা জাল পাইতি জাল টাইনি যেভাবে হোক মারি, আমার খুব অভাবের দিন যায়, আমি কোনো গতিকে সংসারটা চালাই।
দুই হাজার পঁচিশ সালে দ্য আর্থের গ্রিন ভয়েসেস প্রকল্পের মাস্টার বুট ক্যাম্প থেকে আইডিয়া চ্যাম্পিয়ন হয়ে APOS যুব সংগঠন খুঁজে বের করে এই কদবানুকে।
এদের মাধ্যমে আমার একটা সবজি চাষ করার জন্যে বলিছে কিংবা করতেছি, তা আমার তো পুকুর নেই, তা অন্যজনের পুকুরে আমি একটা সবজি চাষ করতেছি, তাতে আশা করি আমি সফল হব। আমার মতন যারা বাঘ বিধবা আছে তাই কি পাশে আপনাকে দাঁড়াবার জন্য অনুরোধ করতেছি।
শুরু হয় তার জীবনে নতুন এক অধ্যায়। ধাপ পদ্ধতিতে কৃষি চাষ করার প্রশিক্ষণ দেয়া এবং ভাসমান ধাপ করে সবজি চাষ করা, যাতে করে শুধুমাত্র রেণুপোনার উপরে ভরসা না করে এর পাশাপাশি সে নতুন করে সচ্ছল জীবনে পা রাখতে পারে।